এক মিটার দৈর্ঘ্যের এবং এত ব্যাসের একটি ইস্পাতের তারের দুই প্রান্ত এ এবং বি বিন্দুতে সংবদ্ধ আছে। তার মধ্যে এ বি রেখাটি হচ্ছে অনুভূমিক একটা রেখা। তো আমাদের আগে একটু এ বি রেখা আঁকাইতে হবে। এ বি রেখা আঁকালাম, ঠিক আছে, অনুভূমিক একটা রেখা, তার মানে দুই প্রান্তে আসলে দেওয়ালের মতো চিন্তা করতে পারো। এটা হচ্ছে এ, এ পয়েন্ট এবং এটা হচ্ছে বি পয়েন্ট। তারে কাপড় ঝুলানো দেখো নাই তোমরা? তারে কাপড় ঝুলানো, যখন তারে কাপড় ঝুলে তখন তারটা নিচের দিকে নেমে যায় না, দেখছো তো? তারে কাপড় ঝুলানো, তারের উপর যে কাপড় শুকাইতে কাপড় ঝুলানো হয়, কি করা হয় নর্মালি? তারটা যে জায়গায় থাকে কাপড় ঝুলালে কি একটু নিচের দিকে নামে না? তারের দৈর্ঘ্য বেড়ে যায়, আসলে দৈর্ঘ্য বেড়ে যায়, এই জন্য নিচে নামতে পারে, বুঝছো? সো এখানে যেটা আছে, এত দৈর্ঘ্যের এবং এত ব্যাসের একটি ইস্পাতের তার দু প্রান্তে এবং বিদ্যুৎ দৃঢ়ভাবে সংঘবদ্ধ, দৃঢ়ভাবে আছে, দৃঢ়ভাবে আছে। এটা এই জায়গাতে ছিল এই তারটা, কিন্তু মাঝখানে তারটির মধ্যবিন্দু এই যে এখানে, এখানে যখন একটা তুমি ভর ঝুলাইছো, মধ্যবিন্দু কোনটা হবে? এটা ধরো, এইটা, এইটাতে যখনই তুমি একটা ভর ঝুলাইছো তখন সেটা সেই মাঝখানে থাকতে পারে নাই, কি হয়েছে? নিচের দিকে ড্রপ করছে, নামা শুরু হয়েছে। সো এটা নিচের দিকে মনে করো কিছু একটা নেমেছে, কিছু একটা অংশ। এখন খেয়াল করে কতটুকু নেমেছে বলা, পুরো অবস্থা থেকে এক সেন্টিমিটার নিচে নামে, ঠিক আছে, এক সেন্টিমিটার নিচে নামছে। এখন আমার কথাটা খেয়াল করো, এইটা মাত্র এক সেন্টিমিটার, কিন্তু এইটুকু just one centimetre, just one centimetre. কিন্তু আঁকানোর সময় খেয়াল করো এই তারটা কত, এক মিটার না, পুরাটা এক মিটার, একশো সেন্টিমিটার এটা, আর আমরা এইটা আঁকাচ্ছি এক সেন্টিমিটার। সো স্কেল অনুযায়ী ঠিক নাই, স্কেল বুঝো তো, লাইক এক সেন্টিমিটারের চেয়ে একশো গুণ হবে তাই না তারটা? স্কেল অনুযায়ী not to scale আর কি বলা হয়, যে স্কেল অনুযায়ী আঁকানো হয়নি, এটা বোঝানোর জন্য আঁকানো হচ্ছে, হ্যাঁ এটা নামতেছে। সো একশো সাপেক্ষে এক নামে, সো মানে ইস্পাতের তার, কিন্তু এটা কাপড় ঝোলানোর তারও না, ইস্পাতের তার, কাপড় ঝোলানোর তার হলে অনেক নেমে যেত, এটা তো ইস্পাতের তার, বুঝছো? সো এটা অত নামবে না, এক সেন্টিমিটার নামবে। সো এটা আঁকানোর জন্য আমরা বড় করে দেখাইছি, ঠিক আছে। একটি বস্তুকে ঝুলানো হয়েছে অবশ্যই, তাহলে তারটা কই আসছে এইবার সাবধানে, তার কিন্তু এই জায়গায় এখন, তার আগে এই বরাবর ছিল তার, এখন এই জায়গায় চলে আসছে তারটা, ঠিক আছে? এবং কেন আসছে? একটা ভরের কারণে আসছে। কত ভর? সামথিং। এই তার বস্তুটার ভরই বের করতে হবে। ভর কত? এম ভর ধরলাম আমরা তাহলে, তাই না? এম ভর ধরে আমরা কাজ শুরু করব, তারপরে দেখব কি হয় না হয়। এম ভর, তাহলে এম ভরের কারণে কি হয়েছে? এটা নিচে নেমে আসছে, ঠিক আছে? চলো এখন এটা সলভ করার বেশ কয়েকটা প্রসেস আছে। ত্রিকোণমিতি ইউজ করা যায় অথবা বলের উপাংশ ইউজ করা যায়। আমরা দেখি যেটা আমাদের কাছে যখন সোজা লাগে, যেটা সোজা লাগে সেটা অ্যাপ্লাই করো, প্যারা নাই। তাহলে এটা এমজি। এখন এই তারটা খেয়াল করো, এটা কিন্তু একটাই তার, রাইট? একটাই তার। সো তারের টান সমান হবে সব জায়গায় নাকি? ব্যাপারটা আসলে ওরকম না। ব্যাপারটা হচ্ছে এটা স্থিতিবিদ্যা যখন তোমরা পড়বা তখন দেখবা এখানে তারটা মিডলে আছে বলে দুই পাশে টান সমান হবে। তারটা যদি এখানে হইতো, মনে করো যে এই জায়গায় যদি ড্রপ থাকতো ভরটা, তখন যেটা হইতো এটা এইভাবে থাকতো, কথা বুঝছো? দেখো ভরটা যদি এই জায়গায় থাকতো তখন এখানে টান, এই পাশে টান, এই পাশে টান আলাদা হইতো। এগুলো তোমরা স্থিতিবিদ্যায় গিয়ে পড়বা, ওইটা আমার দেখানোর বিষয় না, ঠিক আছে? ম্যাথের স্থিতিবিদ্যায় গিয়ে তোমরা যেটা এখন দেখবা সেটা হচ্ছে যে মাঝখানে থাকলে কি হবে? মাঝখানে থাকলে দুই পাশে টান সমান হবে, মাঝখানে থাকলে দুই পাশে টান সমান হবে। সো টান সমান দুই পাশে, সো এই পাশে টি এবং এই পাশে টি, কথা বুঝছো? এই পাশে টি এবং এই পাশে টি, দুইটা সমান সমান। এখন আমার কথা মনোযোগ দিয়ে শোনো, এই যে তারটা, এটা তো এই জায়গায় ছিল তাই না? ও বিন্দুতে ছিল ধরো, আদি দৈর্ঘ্য কত? ওবি। এতটুকু দৈর্ঘ্য কথা চিন্তা করো, এতটুকু ওবি, পুরাটা না, পুরাটা না, এতটুকু, এতটুকুর দৈর্ঘ্য আগে ছিল কত? ওবি, তাই না? এতটুকু দৈর্ঘ্য আগে ছিল ওবি এর সমান। পরে কি হলো? পরে সেটা দৈর্ঘ্য হয়েছে ও সি ধরি, পরে সেটা দৈর্ঘ্য হয়েছে ও সি এর সমান। তাহলে আমরা একটা কথা লিখতে পারি না, সুতরাং ওবি তারের দৈর্ঘ্য বৃদ্ধি কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে? ওবি তারের দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে B C B C minus O B. এই বুঝছি তো, এটা ওবি তারের দৈর্ঘ্য বৃদ্ধি কতটুকু হয়েছে? এতটুকু থেকে এটা বাদ দিচ্ছ, রাইট? এ পাশেও তুমি সি এ তারের কথা বলতে পারো। এ ও তারের দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে এসি মাইনাস এ ও। তাহলে তারকে আমরা কিন্তু দুই ভাগে চিন্তা করছি, এই পাশের একটা, এই পাশের একটা, এবং ব্যাপারটা কি, মাঝখানে যেহেতু আছে, দুই পাশের ব্যাপারগুলো সেম টু সেম, সিমেট্রিক, প্রতিসম, এ পাশেও যা এ পাশেও তা, এ পাশেও যা এ পাশেও তা। ওকে, এইবার আসো তাহলে টি এর যে ভ্যালুটা, এই টানটা কি করেছে? এই টান তুমি যদি যে কোনো এক পাশে নিয়ে কিন্তু চিন্তা করতে হবে, কারণ টানটা দুই পাশে আছে, এ পাশেও ইফেক্ট রাখবে, এই পাশেও টানটা ইফেক্ট রাখবে, এই পাশের টানটা এই পাশে ইফেক্ট রাখবে, এই পাশের টানটা এই পাশে ইফেক্ট রাখবে। এই টানের ইফেক্ট কি তাহলে? এই যে টান বলটা হইছে, এই টান বলের কারণেই আসলে কি হইছে, এটা দৈর্ঘ্য বৃদ্ধি হইছে। কথা বুঝছো? এই পাশের এই টান বলের কারণে এখানে দৈর্ঘ্য বৃদ্ধি হয়েছে, এই পাশের এই টান বলের কারণে এখানে দৈর্ঘ্য বৃদ্ধি হয়েছে, ভ্যালু দুইটা সেম। তাহলে এইটাকে আমরা ছোট হাতের এল বলতেছি। তাহলে টি টানের কারণে এল পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি হচ্ছে। তাহলে ওয়াই যে ইকুয়েশনটা, ওয়াই ইকুয়েশন কত? F L by A L, F এর বদলে টি লিখলাম, রাইট? এফ এর বদলে টি লিখলাম। তাহলে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে টি এর ভ্যালুটা লাগবে। টি ইকুয়াল টু কেন লাগবে? কারণ বেসিক্যালি আমার এটা বের করতে হবে, এটার সাথে আবার টানের সম্পর্ক থাকবে, এটা নিচের দিকের বল আর উপরের দিকের বল টানের সম্পর্ক আসবে এটার সাথে। সো আমার এম এ বের করার জন্য টি করার জন্য টি লাগবে। তো টি ইকুয়াল টু কত আসে? ওয়াই এ ছোট হাতের এল বাই বড় হাতের এল, রাইট? এটা আসলো। এখন ডেটাগুলা কি কি? ছোট হাতের এল এর ভ্যালু বের করো, খেয়াল করে দেখো বিসি যেটা, এটা বের করা যাবে, বিসি ইকুয়াল টু, এটা একটা সমবাহু সমকোণী ত্রিভুজ এটা, তাই না? এটা একটা সমকোণী ত্রিভুজ, তাহলে বিসি ইকুয়াল টু কত বের করা যায়? দেখো এই ম্যাথটা পুরো জ্যামিতির খেলা, নাথিং, জ্যামিতির খেলা। এটা ইকুয়াল টু কত হবে? এটা স্কোয়ার মানে এটা স্কোয়ার প্লাস এটা স্কোয়ারের উপর রুট, এটা হচ্ছে এক সেন্টিমিটার বা পয়েন্ট জিরো ওয়ান মিটার। আর এইটা কত? পুরোটা তো এক মিটার, তাই না? এক মিটার দৈর্ঘ্য ছিল, তার অর্ধেক পয়েন্ট ফাইভ মিটার, লিখে দিই পয়েন্ট ফাইভ মিটার। সো এখানের ভ্যালুটা তুমি দেখবে পয়েন্ট ফাইভের কাছাকাছি আসতেছে, কিন্তু শুধু পয়েন্ট ফাইভ লিখলে হবে না, তাহলে তো তুমি অ্যাপ্রক্সিমেট যেটা দৈর্ঘ্য বৃদ্ধি এটা বেরই করতে পারবে না। সো আমাদের কয়েক ডিজিট পর্যন্ত যাইতেই হবে। এটার ভ্যালু আসা হচ্ছে পয়েন্ট ফাইভ দুইটা জিরো তারপরে ওয়ান মিটার। এইটা গেল বিসি। তাহলে ছোট হাতের এল যেটা, সেটা হচ্ছে B C minus O B, point five zero zero one minus O B হচ্ছে পয়েন্ট ফাইভ। হুম, তাহলে zero point zero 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 one metre, এটা হচ্ছে এল এর ভ্যালু, লেংথ বৃদ্ধির ভ্যালু। কার লেংথ বৃদ্ধি? এই দেখো এই ভ্যালুটা মিলে কিনা সবার, কার লেংথ বৃদ্ধি হয়েছে? এতটুকু তারের দৈর্ঘ্য বৃদ্ধি হয়েছে, ঠিক আছে? তাহলে টি এর ভ্যালু বেরোবে, সুতরাং T equal to Y A L by বড় হাতের এল। ওয়াই এর ভ্যালু কত? Two into ten to the power eleven ইস্পাত দেওয়া আছে। এ কত? এই যে পয়েন্ট এইট মিলিমিটার ব্যাস, ব্যাসার্ধ তাহলে পাবা point four millimetre, pi R square, pi দিলাম, পাই আর স্কোয়ার। ছোট হাতের এল হচ্ছে point zero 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 one, হ্যাঁ ওকে, ডিভাইড বাই বড় হাতের এল কতটুকুর জন্য? খেয়াল করো অর্ধেক তার নিয়ে তুমি খেলছো, কিন্তু তুমি কিন্তু এইটুক তার নিয়ে দেখছো, আর কিছু না, এইটুক তার, তাহলে এতটুকু তার আর এতটুকু তারের অংশ নিয়ে দেখছো এক সাইডে, তাহলে পয়েন্ট ফাইভ ছিল সেখান থেকে বাড়ছে, তাহলে এটা হচ্ছে পয়েন্ট ফাইভ। তাহলে টি এর ভ্যালু বের হবে, দেখো টানের ভ্যালু Twenty point one one newton টান। এখন টান যেটা বের হলো, টান থেকে কি বের হবে খেয়াল করো। তুমি এই টানের ভ্যালু বের করে ফেলছো কিভাবে? ইয়াং এর গুণাঙ্ক ইউজ করে টানের ভ্যালু বের করা শেষ। এবার তুমি এটার উপর ফোকাস করো, খেয়াল করে দেখো এই অ্যাঙ্গেলটা যদি থেটা হয়, এটা টি, তাহলে এই বরাবর থাকবে হচ্ছে একটা টি কস থেটা, এবং খেয়াল করো এই টি এর কারণে এটা থেটা কোণ, তাহলে এখানে একটা টি কস থেটা। অনুরূপভাবে এই টি এর কারণে একই কোণ, তো কোণ তো একই, সব সমান, তাহলে এই টি এর কারণে একটা টি কস থেটা পাবা, এই টি এর কারণে একটা টি কস থেটা পাবা, কারেক্ট? আবার দেখো এই টি এর কারণে একটা টি কস থেটা, এই টি এর কারণে একটা টি কস থেটা, তাহলে উভয় মিলে সব মিলে কত হবে? Twice t cos theta. তাহলে এইটা হয়ে গেল টোয়াইস টি কস থেটা। এই টোয়াইস টি কস থেটা কার সমান হবে? এই টোয়াইস টি কস থেটা হবে এমজি এর সমান, যেন এটা স্থির থাকে সাম্যাবস্থার জন্য। ওকে, তাহলে twice T cos theta equal to mg. Cos থেটার থেটার value বের করা লাগবে এখন, তাই না? কস থেটা, কস থেটা মানে কত এখানে? কবরে ভূত অনেক, ভূমি বাই অতিভুজ, ঠিক আছে? দেখো এটা ম্যাথটা দেখতে প্যারা লাগতে পারে, কিন্তু স্টেপ ওয়াইজ যাও, ম্যাথ সোজা, কিন্তু এটা লাগবে, কিন্তু এটা সব টেক্সট বইয়ে আছে, অ্যাডমিশনে পর্যন্ত আসছে অনেক কলেজে, তোমাদের অনেক কলেজে টেস্টের মধ্যে ওগুলা দিবে, বুঝছো? টেস্টে টার্মে দিবে, এটা খুব কমন একটা ম্যাথ আর কি, বেশি কিছু না, কিন্তু যা আমি জাস্ট সময় নিয়ে বোঝাচ্ছি আর কি, এই কারণে সময় লাগছে, তোমার সময় লাগবে না, তুমি একবার বুঝে গেলে। এটা তো খালি দৈর্ঘ্য বৃদ্ধি দেখে দৈর্ঘ্য বৃদ্ধি বের করার পরে কি করবা, ওয়াই টি এর ভ্যালু বের করছো, আর কিছু করো নাই। তারপরে এইটুকু তো মেকানিক্স আর কি, twice T cos theta equal to mg. Cos theta কত? ভূমি বাই অতিভুজ, তাই না? ভূমি কোনটা? ভূমি হচ্ছে যে একটা, এটা হচ্ছে ভূমি, এক সেন্টিমিটার বা পয়েন্ট জিরো ওয়ান মিটার। আর অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে যে এটা, কত আসছিল? Point five zero zero one.
সো এই যে কস থেটার এই যে ভ্যালুটা, এটা আমাদের কাজে লাগবে এইখানে এম এর ভ্যালু বের করার জন্য। টু ইন্টু টি এর ভ্যালু হচ্ছে twenty point one one newton, cos theta point zero one point five double zero one, M এর ভ্যালু বের হবে, জি এর ভ্যালু নাইন পয়েন্ট এইট, কিছু বলা নাই, সো নাইন পয়েন্ট এইট। দেখো কত আসে, প্র্যাকটিস শিটেও দেখবা যে এই ম্যাথগুলো আছে, হ্যাঁ, কারণ বইয়ের math. Point zero eight two KG, okay.